শহরে দুঃসাহসিক চুরি, ডাকাতি কাণ্ডে সন্দিগ্ধ ব্যক্তির ছবি প্রকাশ পুলিশের। সংবাদ প্রতিনিধি করে তার উপর এদিকে ঘটনার খবর পেয়ে অকুস্থলে ছুটে গিয়ে তাকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে পশ্চিম থানার পুলিশ। Agartala দশই মার্চ, চোরদের তাণ্ডবে নিরাপত্তার অভাবে ধুঁকছে রাজধানীর জনগণ। পুলিশি ব্যবস্থায় ফাঁকফোকর গলে নিত্যদিন চোরেরা হানা দিচ্ছে রাজধানীর আনাচে কানাচে। রাতের আধারে প্রায়শই চোর ডাকাতের আক্রমণে আহত হয়ে ভীতি সঞ্চার হচ্ছে জনমনে। এরই মাঝে শনিবার রাতে শহরের রামনগর পাঁচ নম্বর রোডের এলাকায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উল্টো দিকে এক নির্মীয়মাণ বাড়িতে চুরি রোধ করতে গিয়ে আক্রমণের শিকার হল এক শ্রমিক। মূলত কুমারঘাট নিবাসী ওই শ্রমিকের মতে বিগত তিন মাস ধরে সেখানে কাজে নিযুক্ত সে। তার মতে লোহার রড চুরি করতে আসা চোরেরা আক্রমণ। অন্যদিকে রাজধানীর চাঁদপুর, বলদাখাল আড়ালিয়া এলাকার দুঃসাহসিক চুরি ও ডাকাতির ঘটনার দুদিন পর অবশেষে রবিবার এক সন্দিগ্ধ ব্যক্তির ছবি জারি করল পশ্চিম ত্রিপুরা পুলিশ। পুলিশের মতে খয়েরপুর এবং আড়ালিয়া এলাকার ডাকাতির ঘটনায় জড়িত ওই সন্দেহভাজন ব্যক্তি ভিডিওটি শেয়ার করে দেবেন।